তো আশা করি আপনারা সব ভালো আছেন। দেখতে পাটরা আমি এখানে আসি এটা সবজি খেতো, সবজি খেতো কী কারণে আসি কীরকম না, স্ক্রিনে যে ফটোটা দেখতে পাটা সেই ফটোটা আমি লাগানি আছে, সেই ফটোটা কী কারণে লাগাইছি, এই মেডিসিনে কী কী কাজ করে কী কী না বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এটা কিটা
এটা তো মেডিসিন, মোদি কেয়ার মেডিসিন। এটা হইলো অ্যাক্টিভ গোল্ড এইটটি আর অ্যাক্টিভ ম্যাক্স, এটা দুইটা ঔষধ।
হুম এটা কিতা কাজে লাগে?
এটা তো যে কোনো কাজে দিতে পারবা। মানে আমার ওই যে ফরাস গাছে আমি পয়লা দিছিলাম, দেওয়ার পরে এখন ফরাসও অত উন্নত হয়েছে আমার, মানে খোয়ার মতো নাই।
হুম
একটা গাছও আগে আমরা যে সময় খেত করতাম এই সময় দশটা বারোটা ফলন ধরতো। এবার আমি এটা ইউজ করার পরে একটা গাছও ত্রিশ থেকে পঁয়ত্রিশটা আছে।
গত বছর অতটা আইছে না?
না, গত কোনো বছর হয়েছে না, এই বছর জেলা হয়েছে।
হ্যাঁ, এবার একমাত্র কারণ কিতা পাইলে ঘুরিয়ে গিয়া
কারণ কারণ পাইলাম মানে এগুলো আমি সাকসেস হই আর যে এই ঔষধের কারণে, ঔষধের কারণে প্লাস হয়।
ঔষধের কারণে লাভ ওর প্লাসর।
এরপরে এটার অনেক গুণাগুণ আছে, অনেক খরচ আছে যার। যে আগে আমরা সার বেশি দিতাম, এবার আগে আমরা ইউরিয়া সার দিতাম, এবার আমি একটা একটাও ইউরিয়া সার দিছি না।
হুম এটা ইউরিয়া সার না দেওয়া কালার ওলা রয়েছে একবারে আশা করাই।
এক কালার এর থেকে আরও ভালো আসলো, এখন তো সার একদম মিশা মাতি আর না, একদম আসা এক টাকারও ইউরিয়া দিছি না, এক টাকারও কোনো ইউরিয়া দিছি না।
হ্যাঁ, আনা ইউরিয়া ছাড়া অত কালার ভালো রয়েছে,
একমাত্র ডিওপি সার দেওয়া আছে আর সুপার ফসফেট দেওয়া আর ওই অ্যাক্টিভা সার, ওই হান্ড্রেড পার্সেন্ট ইউরিয়া সার দিতেও লাগতো না, একদম শিওর।
মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা দিলে ইউরিয়া সার দিতে লাগতো না, একদম শিওর। বাদেনু ফোন আইব।
ফোন একশো বার আমি প্রমাণ দেখাইয়া দিম। আমি তো কৃষক, আমি নিজে খেত করিয়া তো আমি এই অ্যাডভাইসটা দিয়া দিয়া আর, কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালও করিয়া দেখাই দিয়ার।
হুম ঠিক আছে।
কোনো জাত ইউরিয়া সার দিতে লাগতো না, এটা কোনো ইউরিয়া সার দেওয়া নাই।
এখন এটা দিদা কত কতটা কতটা করে দেওয়া হইতো?
বিশ এক ওয়ান এম এল এক লিটার জল,
এক লিটার জলও মানে মুখা দিয়া এক মুখা নি?
না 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 ওয়ান এম এল আজকাল তো প্রায় গরম পাওয়া যায়, ঔষধের ড্রপার আছে, ঔষধের মুজো আছে, ওই টেন এম এল যেটা আছে ওটা টেন এম এল দিলে দুই বিশ এম এল যদি দেওয়াতে বিশ দুই জো দিতে লাগবো, বিশ লিটার দিতে লাগবো, ওরকম দেয়।
হ্যাঁ, আচ্ছা। দেখু সবচেয়ে ভালো কিতা আমরা যারা ইয়ে দেওয়া ওলা দিলে ভালো নি
স্প্রে দিলেও সারের লগেও দেওয়া যায়, এটা সারের লগে দিলে ও বেশ বালা ফায়দা আইব।
সারও জল।
মনে করো দশ কেজি সার লইলা আপনি, ইনো জায়গা আপনার মনে করো দশ কেজি সার এই জয় যাব, টেন এম বিশ এম এল ওটা একটু জলের মাঝে লইয়া আর ওটা তুরা তুরা দিয়া দিয়া আর মাখি মাখিয়া সারও দিয়া দিয়া মাখিয়া দিলে মানে এটার ফলন আরও বেশি ভালো হইব।
হুম হুম সারও দিলেই তেন। হ্যাঁ, আচ্ছা। আর গাছ এটা দিবার মানে মেইন তরিকে কিতা ফসল লাগানির সময় না উঠাইতে সময় কোন সময় কয়বার দিলে বেটার হয়?
লাগা তিন পইলা তো মনে করো সারের লগে দিলাই, সার আমি আমি যেরকম দিছি, আমি পইলা সারের লগে দিছি, সারের লগে মিলাইছি, মিলাইয়া এরপরে গাছ আইছে, গাছ হইছে, ওয়ার পরে আবার জোত দিছি, স্প্রে করছি, স্প্রে করছি, স্প্রে করিয়া স্প্রে আরও দুইবার করছি।
হ্যাঁ, সারর লগে একবার দিলে হ্যাঁ, তোমারটা কও। হ্যাঁ, স্প্রে করছেন। হ্যাঁ,
কিন্তু আমার একটা লস হইছে। আমি কোনটা লস, আমার যে লসটা হইলো মনে করেন আমি স্যার তারা আমারে কইয়া গেছলা বিশ এম এল দিতাম per litre one one M L, আমি পার লিটারও হাফ এম এল দিছি, মানে কম দিলেছি, নাইলে এটা আরও দুই আরও এটা গাছও আরও ফলনটা বেশি আইল।
হুম কমি কম দিলেইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর কারণে কম দেওয়ার কারণে এতটুকু ফলন আইছে, যদি এতেই ঠিক মাপ মতে দিতাম পারতাম যদি কতটা ফলন আইল বাড়ি গেল।
মানে পুরা মাপ মতো দিতে পারতে বাড়ি গেল নিশ্চয় বাড়িল মানে।
আমার দ্বারো গাছও তো আরও সবজি গাছ ওটা ওটা দেখুন আর আমারটা দেখুন, প্রমাণ প্রমাণ আছে।
আরও আছে তো, আমি নিশ্চয় ওটা ওইটা ভিডিও লইমু, লইয়া দেখাই প্রমাণ প্রমাণটা মিলাইমু আমি। তো এখন মানে এটা শেষে আবার কিতা যে সময় ফল ধরে এই সময় আবার দেওয়া হয়েছে, যে সময় উড়ি ধরা হয়েছে
আমি তিন তিনবার দিছি। ফার্স্টে যে সময় গাছ উঠিছে, উঠার লগে লগে এক সপ্তাহ মানে দুই সাইড পাত্তা দিলেইছে, ওই সময় একবার স্প্রে করছি।
হ্যাঁ
এরপরে যে সময় একটু ফুল হয়েছে, ফুলের মানে আই না না ফুল আর যে সময় ও সময় আর একবার করছি, ফুল ফুরা যে সময় আইছে আর একবার স্প্রে করছি।
ফুল দিয়ে উড়ি আর হ্যাঁ। আচ্ছা, এখন তো বিশেষ করে ফরার যারা আছে, এখন তো মানুষের আলুর সিজন, এখন আলুত কিলা দিতা
আলু আলু তো আমি সেম অবস্থায় দিছি। আলুর ধরো পঁয়ত্রিশ দিন হয়ে গেছে আমার আলু গাছও, আমি একবার দিয়া আসছি, এখন কাইল পরশু আবার দিমু।
ফুকাই ধরছে নাকি?
না, এটা ফুকা কোনো জাত ফুকা আইছে না, একটা ফুকা ধরছে না, একটা ইলা ইলা ফরার সময়।
এবার এবার ফসলটা দেখাচ্ছেন
এবার আগে আমরা আমরা আমি খেত করতাম গত বছরও চারটা পাঁচটা ধরতো, দশটা ধরতো হাইয়েস্ট, এখন এক গাছ ত্রিশ পঁয়ত্রিশটা পর্যন্ত আছে, বেশি আছে, মানে যেটা উড়ি আছে কয়েকজন।
বেশি আছে। ঠিক আছে, উড়ি উড়ি তো উড়িতে পরে বেশি।
হুম।
স্যার, আমরা মোদিকা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড এর এই দুইটা প্রোডাক্ট স্যার একটু দিন। অ্যাক্টিভ এইটটি গোল্ড আর অ্যাক্টিভ ম্যাক্স দুর্দান্ত অসাধারণ কাজ করে এবং কৃষকদের, আমরা কৃষক ভাই ভাইরা যারা আছেন তারা প্যাকেটের পয়সা খরচ হইতেও সাহায্য করে, কম মানে খরচ কম হইতো আর এই উপাদানটা ভালো হইতো, আয়টাও ভালো হইতো। তো এইটার লাগিয়া আমরা এই প্রোডাক্টটা আপনারা সবাই কৃষক ভাইরা ইউজ করবা এবং আমজাদার লগে সরাসরি যোগাযোগ করবা, তার কাছে পাইবা, আমরাও পাইবা। দাদার নাম্বার দিয়া দিবা, এই সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ফোন করলে আমরা পাইবা। কোনো সময় যদি ফোন উঠাই না তে বুঝবো আমরা মিটিং আছে, আমরা মিস কল দিকে কল ব্যাক করি। আমরা লগে সরাসরি যোগাযোগ করলে এটার গুণাবলী প্লাস লাগে আপনারা যদি মিটিং রাখেন, মানে ফার্মার বাইরে লইয়া, কৃষক বাইরে লইয়া, তে আমরা জায়গাত যাই একদম ডেমো মো দেখাইয়া কতখান পার্সেন্টেজ কীরকম কিতা দিতে লাগে সব শিখাইমু। লাগে আমরা কলকাতার থেকে আমরা অল ইন্ডিয়া লেভেলের ট্রেনারও আসেন, সঞ্জয় ঘোষ স্যারের এখানে, আমজাদ স্যারের এখানে আইসলা তার বাড়িত, তাই কল করলে মাসে একবার আইবা। তো তাই একটু বড় প্রোগ্রাম হইলে আইন আর কি, বেশি কৃষক বাইরে যদি একটু আমরা জমায়েত করতাম পারি বড় ধরনের, তো তাই নাইবা, তাই নিয়ে তাই সব বুঝাই দিবা। তাই অল ইন্ডিয়া লেভেলের কোম্পানির এগ্রিকালচার ট্রেনার।
বিশেষ করে আমি কইমু কিতা, আপনারা এটা ইউজ করেন, নেক্সট আমরা যে ধানের খেত আইব, আপনার ওখন যদি মন দাদাই ওখন ফল এই ফসল করে তাই জিনিসটা গুণাবলী বুঝি লাইছেন, ওখন ধানও তাই ফার্স্ট মাটি কাল্টিভেশন থেকে তাই শুরু করে দিবা। যে ধান এবার পাইছেন এর থেকে আরও ডাবল ধান সামনের বার পাইবা। আমি আমরা মানে আমি এবং আমি আমার কোম্পানি থেকে ওটাই তরফ থেকে ওটাই কইমু যে প্রোডাক্টটা খুব ভালো। এটা মোদিকেয়ার ইন্ডিয়া লিমিটেডের একটা ব্রাঞ্চ আছে ইগনো ফিল্ড, হ্যাঁ ইগনো ফিল্ডে আপনারা জানেন মার্কেটে অনেক ধরনের সার পাওয়া যায়, ওইটারই আরেকটা ব্রাঞ্চ এটা মোদিকেয়ারের, এটা অ্যাক্টিভ এইটটি ম্যাক্স, অ্যাক্টিভ এইটটি গোল্ড আর অ্যাক্টিভ ম্যাক্স। তো আপনারা এটা ইউজ করেন, খুব ভালো রেজাল্ট পাইবা। আর কিছু খোয়ার নাই এখানে, জিনিস এত ভালো। দাদা দাদা যেরকম বুক টানিয়া কইছেন, খোয়ার কারণটা হইলো যে তাই এটার ফল পাইছেন। আজকে যদি আমি ফল পাই না, আজকে আমি একটা ওষুধ খাই যদি আমার পেটের রোগ কমে যায়, তা আমি বুক টানিয়া কইতে পারবো এই মেডিসিনটা খুব ভালো, আপনি খাইন।
অবশ্যই
আজকে একটা জিনিস মেডিসিন খাই যদি আমি এটা গুণা গুণ পাই না, তাই আমি নিশ্চয়ই বুক টানিয়া খোয়া খোয়ার সাহস থাকতো না।
থাকতো।
আমজাদ ভাইয়ের সাহস আছে যদি তাই বুক টানিয়া কইছেন। তো আপনারাও এটা নিয়ে ইউজ করতা এবং দশজনের কাছে এই জিনিসটা প্রচার করতা, ঘরে ঘরে প্রচার করতা যে সব কৃষক বা বাইরে যেন এটা লাভ নিতে পারে।
হ্যাঁ সত্য হাজার। আপনারা দাঁড়াইব, আমি তো আবার ভিডিও লিখবো আপনার, বুঝলেন না? কোনো দাঁড়াইব এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে নিয়ে আপনারা, আপনারা কোম্পানি ডিপার্টমেন্ট কোম্পানিতে ও দাঁড়াইব, আপনার কত দাঁড়াইব।